নমস্কার বন্ধুরা, archanar paakshala আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি ফুলকপি দিয়ে ডিমের একটা অসাধারণ রেসিপি শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করে থাকলে আপনাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমি এখানে মাঝারি সাইজের একটা ফুলকপি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার জলে। দুটো মাঝারি সাইজের আলু আমি ডুমো ডুমো করে কেটে নিলাম আর পাঁচটা ডিম সেদ্ধ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করতে পারেন। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, হাফ টমেটো, এক ইঞ্চি মতো আদা কুচি, কাঁচা লঙ্কা আর কিছুটা রসুন নিয়ে নিয়েছি মশলার জন্য। এবারে একটা মিক্সার জারে কাঁচা লঙ্কা, রসুন আর আদা কুচিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মশলা দিতে পারেন, তবে এগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর যে টমেটোটা আমি রেখেছিলাম সেই টমেটোটাও আমি ছোট ছোট করে কেটে মিক্সচার জারে ভালো করে পেস্ট করে নিয়েছি। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে যে ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, ডিমেতে আমি একটা চাকু দিয়ে কাট লাগিয়ে নিচ্ছি। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, সরিষার তেল। সরিষার তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে ডিমগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। ডিমটা কখনোই বেশি ভাজা করবেন না। আপনারা যখনই ডিমের রেসিপি করবেন ডিমটা একটু কম ভাজার চেষ্টা করবেন। ডিম যদি বেশি ভাজা হয় তাহলে কিন্তু ডিমের টেস্ট থাকে না। এবারে ডিমটা মোটামুটি আলতো করে নাড়াচাড়া করে তুলে নিলাম ভেজে। ওই তেলেই ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। হালকা করে ভাজা করব, বেশি ভাজা করব না। তাও একটু আমি ঢাকা দিয়ে দিলাম যাতে মোটামুটি সেদ্ধও হয়ে যায় আর একটু ভাজা ভাজা হয়ে যায়। দেখুন হালকাভাবে ভেজে আমি তুলে নিলাম। এবারে ওই কড়াইয়ে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি আর কিছুটা দিলাম হলুদ আর নুন। হলুদ আর নুনের মধ্যে যে আলুগুলো কেটে রাখা হয়েছিল সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিতে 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 কিন্তু আলুগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে লাল লাল করে। যে তেলটা কড়াই আছে ওই তেলের মধ্যে আরও বেশ কিছুটা সরিষার তেল দিয়ে গরম মশলা ফোড়ন হিসেবে দেওয়া হলো একটা এলাচ আর একটু দারচিনি টুকরো, হাফ ইঞ্চ হাফ চামচ মতো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটা হয়ে যাওয়ার পর থেকে পরে ওখান থেকে একটু তেল সহ ফোড়ন তুলে নেব। পরে তরকারিতে অ্যাড করলে তরকারির ফ্লেভারটা ভালো আসে। তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে যে পেস্টটা আমি করে রেখেছি মিক্সার জারে সেটা দিয়ে দেব। আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় মশলাটা। মশলাটা অবশ্যই ভালোভাবে কষাবেন, নাহলে কিন্তু কাঁচা গন্ধ আসবে। এই পর্যায়ে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে এই পর্যায়ে দিয়ে দেব যে আলুগুলো আগে থেকে ভেজে রেখেছি সেই আলুগুলো। আলুগুলো যদি মশলায় দিয়ে ভালো করে কষানো হয় তাহলে মশলাটা আলুর মধ্যে ঢুকে যায় এবং আলুগুলো খেতে ভালো লাগে, তরকারির অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়। ভালো করে কষিয়ে নেওয়ার পরে অবশ্যই গরম জল ব্যবহার করবেন। গরম জল দিয়ে দেব, খুব বেশি পরিমাণে জল দেব না, মোটামুটি একটা লেভেল অনুযায়ী দেবেন যাতে তিনটে সবজি একভাবে ডুবে যায়, যেমন আলু, ফুলকপি আর ডিমটা গায়ে গায়ে ঝোল হবে, তাই বেশি জল দেওয়ার খুব দরকার নেই। এবার একটু ঢাকা চাপা দিয়ে একটু রান্না করে নেব আলু, ফুলকপি আর ডিমগুলোকে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কম মশলায় একটা সুস্বাদু রেসিপি। এবারে একটু টেস্ট করে নিতে পারেন, টেস্ট করে একটু নুন দিলাম আর সামান্য চিনি। মোটামুটি তরকারি আমার হয়ে গেছে। এই পর্যায়ে গরম মশলা ছড়িয়ে আর যে তেলটা আমি তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে। অসাধারণ একটা রেসিপি, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দেবেন, আর এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। যেহেতু গরম মশলা দিয়েছেন, অনেকে হয়তো গরম মশলার পরে ধনে পাতা পছন্দ করেন না, তাই আপনাদের পছন্দের উপরে ছেড়ে দিলাম। কেমন হলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। এই সিম্পল এবং সুস্বাদু একটা রেসিপি। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন। নমস্কার।